এটা প্রথমে হিপে ঢোকাইছে, বুঝিনি? হিপে তো না, না, তুমি বলে বইছে।
না, মেলা দিন ওরা আইছে, একটু আনকমন খানা খাইতে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mim's Tales থেকে আমি মিম বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। সকালটা শুরু হয়েছিল ফুলকো রুটি আর শীতের তাজা সবজি দিয়ে, পাশাপাশি মাংস, ডিম, চা সবকিছু তো ছিলই। তার উপর আজকে আমাদের অনেক মেহমান আসবে, আর নোয়াখালীর আতিথেয়তায় পিঠা থাকবে না তা কি কোনোভাবে সম্ভব? চলুন আজকের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কে কে এসেছিল এবং আতিথেয়তায় কি কি রেখেছিলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল নারকেল ছেলা হচ্ছে। নারকেল দিয়ে তো নারকেলের পুলি পিঠা বানানো হবে, তার পাশাপাশি নারকেলের দুধ দিয়ে কিন্তু সেই মজার পোলাও রান্না করা হয়। সকালবেলায় রোদ পোহাতে বসলে অর্ধেকটা সময় রোদ পোহাতে পোহাতে আর গল্প করতে করতেই কেটে যায়। তো সেদিন সকালটাও ব্যতিক্রম কিছু হয়নি। নারকেলগুলো খুব পরিষ্কার করে নিচ্ছে যাতে নারকেল কোড়ানোর সময় কোনো রকমের ময়লা না পড়ে। এখন নারকেল কোড়ানো হচ্ছে, নারকেল দিয়ে খুব সুন্দর পুলি পিঠা বানানো হবে। সবাই মিলে কাজ করলে কাজে আসলে আল্লাহর একটা বরকতি চলে আসে। অনেকগুলো পিঠা বানানো শেষ, মাশাআল্লাহ পিঠাগুলো সেই মজা হয়েছিল। পিঠা বানানোর পরপরই আমি কিছু পিঠা খেয়েছিলাম। আমরা নোয়াখালীর মানুষ এই পিঠাকে বলি নাইলের হিডা। আপনারা কি বলে থাকেন? নারকেলের পুলি পিঠা নাকি অন্য কিছু? জানাতে অবশ্যই ভুলবেন না। এক এক করে সবগুলো পিঠা ভাজা শেষ। এখন এক কাপ চা নিয়ে কোমরে কাপড় বেঁধে নেমে পড়বো কাজে। অনেক কাজ করতে হবে আজ। কাকার হাতে হাতে কাজ না করলে মেহমান আসার আগে কোনো কাজই শেষ করতে পারবো না।
ফুপু খুব সুন্দর করে মাংসগুলো ধুয়ে দিচ্ছে।
রান্না তো অনেক অনেক আয়োজন ছিল, কিন্তু সব রান্নাই কাক্কা করবে, আমরা শুধু কাক্কার হেল্পার মাত্র। প্রথমে রোস্টের জন্য মুরগিগুলো ভেজে নিচ্ছি। একদম বাবুর্চির স্টাইলে আমার কাক্কা রান্না করে। কাক্কার রান্না আমাদের খুবই প্রিয়। পাশাপাশি আমাদের যত আত্মীয় স্বজন আসে সবাই কাক্কার রান্না পছন্দ করে। মুরগিগুলো এদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে হাঁসের মাংসগুলো বসিয়েছে। শীতে কোনো প্রোগ্রাম হবে আর সেখানে হাঁসের মাংস থাকবে না, এটা তো হতেই পারে না। আর শীত আসলেই চারদিকে হাঁসের মাংস খাওয়া ধুম পড়ে যায়।
যেহেতু মেহমানগুলো ছোট ভাইয়া দাওয়াত দিয়েছিল, সেহেতু ছোট ভাইয়া অক্লান্ত পরিশ্রম করছে রান্নাবান্নার পিছনে, কোনটাতে কি কম হচ্ছে কি বেশি হচ্ছে, ঠিক মতো হচ্ছে কিনা, সবকিছুর দায়িত্বেই ছোট ভাইয়া ছিল। আর আমি তো ছিলামই, আমি কিন্তু অনেক কাজ করেছি। আসলে আমার দাদু বাড়িতে কোনো প্রোগ্রাম হলে আমরা সবাই মিলে কাজ করতে পছন্দ করি।
সুভানার মা এত গুণী, সুভানা যদি কোনো কাজই না করে তাহলে কি বোঝা যাবে এটা যে আমার মেয়ে? তাই আমার মেয়েও কাজ করছে। সেদিন কিন্তু সবাই কাজ করেছিল। সত্যি কথা বলতে এমন একটা মানুষও বাদ ছিল না যে কাজ করেনি, সবাই অনেক বেশি সাহায্য করেছিল। আর কাকার হাতের রোস্টটা অসাধারণ হয়ে থাকে। আসলে আমরা সবাই একসাথে ঘুরতে ঘুরতে আমি যেরকম আমার হাজব্যান্ডের ওয়াইফদের ফ্রেন্ড হয়ে গেছি, ঠিক তেমনি আমার ভাবির সাথেও ওদের খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। তাই ভাবি অনেকদিন যাবৎ ওদেরকে দাওয়াত করছিল, ওরা শুধু আমি যাবার অপেক্ষায় ছিল।
তাই আমি যাওয়ার পরপরই আয়োজনটা শুরু হয়ে যায়। সত্যি কথা বলতে আমরা কিন্তু অত আহামরি কোনো কিছুর আয়োজন করিনি। আসলে সবাই আসলে সবাই মিলে গল্প করব, একটু আড্ডা, হাসি তামাশা, এগুলোই, অন্য কিছু না। তাই সবাই আসছে এতটুকুই, এই জন্যই আমাদের এই আয়োজন। আর এইসব কিছুর পিছনে ছোট ভাইয়া যে কত কষ্ট করেছে বলার বাইরে। সে আরেকটা মাটির চুলা নিয়ে এসেছিল, আমরা চাপা শুটকির ভর্তা করব। আর চুলাটা আনার পরে দেখলাম চুলার কিছু অংশ ভেঙে গেছে। মাটির চুলা বলে কথা, কিছুদিন রান্না করার পর মাঝে মাঝে একটু ফেটে যায়। তাই ছোট ভাইয়া আবার মাটি নিয়ে এসছে, আবার চুলাটাকে সুন্দর করে রেডি করতেছে যাতে আমরা রান্না করতে পারি। আসলে এইসব আনন্দ আপনি 1000 টাকা দিলেও কিনতে পারবেন না। হ্যাঁ, অনেক মানুষ আছে আমার এই ভিডিও দেখে হাসাহাসি করে, অনেক কথা বলে। আসলে আমি ভিডিওটা সম্পূর্ণ নিজের শখের উপরে বানিয়ে থাকি। আপনাদের দেখতে ভালো লাগলে দেখবেন, না দেখতে ভালো লাগলে দেখবেন না, আমাকে ইগনোর করবেন। কিন্তু পিছনে এত কথা। আবার কিছু মানুষ আছে জানেন কি বলে, আমি নাকি তাদেরকে নিয়ে ভিডিও বানাই। আমি ভাই কাউকে মিন করে ভিডিও বানাই না। আপনার কাছে যদি আমাকে ভালোই না লাগে আমাকে একদমই ইগনোর করবেন। আপনি ইগনোর করলে আমি আরো বেশি খুশি হব। আমাদের চুলাটা একদমই রেডি, সবাই মিলে কাজ করছি, তাই মেহমানও একটু কাজ করলো। রকি ভাইয়া মাংসগুলো নাড়ছে, আর এদিকে আমার অন্যান্য রান্না শেষ, এখন মাংস বসাচ্ছে। সবাই কাজ করবে আর আপনাদের জাতির দুলাভাই বসে বসে দেখবে তা হবে না, তাই দুলাভাইকেও কাজে লাগিয়ে দিয়েছি। দুলাভাই একটু টুকিটাকি কাজ করছিল, যখনই দেখলো ভিডিওটা অন করেছে তখনই কাজ করা বন্ধ করে দিয়েছে। আগে রানী মৌমাছির এই বাড়িটা সেই জমজমাট ছিল, তার সব ছেলেরা আমরা সবাই মিলে সেই মজা হতো। আসলে মানুষের বাড়িতে ঈদ বছরে দুইবার হয়। আমাদের বাড়িতে যখন আমার চাচুরা সবাই থাকতো তখন মনে হতো প্রতিদিন ঈদ, এত আনন্দ উল্লাস যে আমাদের বাড়িতে ছিল। এখন সবাই দেশের বাইরে, সবাই সবার পরিবার নিয়ে ব্যস্ত, কিন্তু সবাই যখন আবার একত্রিত হয় তখন আগের মতোই লাগে।
কি করো আলি, কি করো? ই এটা কি করছো তুমি?
ফাইনালি সব রান্নাবান্না শেষ, ভাইয়ারা সবাই চলে এসেছে এবং ভাবিরাও সবাই চলে এসেছে। সবাই এখানে নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এটা প্রথমে হিপে ঢোকাইছে, বুঝিনি? হিপে তো না না তুমি বলে বলছি
না মেলা দিন ওরা আইছে একটু আম কমন কানা গেছে।
শুধু এত ব্যয় নাই আরে। আচ্ছা থাক, আজ গানে বন্ধ।
নামাজ পড়ে এসে ভাইয়ারা সবাই খেয়ে ফেলেছে, এখন আমরা সবাই বসবো, আমি ভাবিরা সবাই বসবে। আমার ভাবি টেবিলটা আবার সাজিয়ে দিয়েছে। ভাবি এত কাজ করেছিল যে ভাবি অসুস্থ হয়ে গেছে, তারপরেও কাজ করেই যাচ্ছে অনবরত।
ওকে, এই বেলুনটা তো দিছি, এরকম করো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা অনেকক্ষণ গল্প করেছি, এখন একটু বাইরে বের হয়েছি, সবাই মিলে ফটো সেশন করব, কিছু ভিডিও ক্লিপ নিলাম। এই যে আমাদের এই ভিডিও কোনোবার কোথাও মিস হয় না, আপনারা আমাদের নেক্সট ভিডিওতে দেখবেন আমরা কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে গিয়েছি এবং সেখানে কি কি করলাম আর ম্যাজিক প্যারাডাইস কতটা সুন্দর আমাদের নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
সুরভি
ছবি করে
হ্যাঁ সুরভি,
আরে
আমাকে একটু নাও না বেশি করে।
ওই
ওই এটা দে ওই।
আর শরম লাগে বাজার খাতা কইছে বাড়ি থেকে তোর সানি ব্যাকে জায়গা গন গন করু।
এবার রাত্রে বেলা বেশি
আয় ইন্ডিয়ায়।
ইদের মুখ দোষে আর ঠিক গেছে মায়ের খাইতাম না।
মা ভাবি এখানে চলে এসো।
সবাই সন্ধ্যার নাস্তা খেয়ে এরপর আমরা ভাবিরা সবাই মিলে বেশ অনেকক্ষণ ব্যাডমিন্টন খেলেছি। আমাদের এভাবেই খুব সুন্দর একটি দিন কেটেছে। আমার আজকের ভিডিও আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউবে এই ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অন্তত মতামতটা তো জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।